কেরা কোঙাতে দেশে চুম্মা মিস্টি জান্নাত? চুম্মা তো একটু দিতে চাইলে মনে হয় দিতে পারে নাই বা আগ্রহ প্রকাশ করছিলে মিস্টি জান্নাত তোমাকে আমি একটা চুম্মা দেবো, কিন্তু দিতে পারে নাই। এর আগেই আপনি ফেসবুকেই কই দিয়েছেন যে আমাকে চুম্মা দিতে চাইছিলে, অনেক কিছু করতে চাইছিলে, আমি রাজি হই নাই। এই লিগে কি আমি সোশ্যাল মিডিয়ায় বললে দিছি যে ও দেশে কেরা জয়। আপনি জানেন না ওর চরিত্র খারাপ। আর জয় ভাই আপনিও কেমন, যে মাইয়ে কইয়ে দেবে সম্ভাবনা আছে, হেরে চুম্মাতে যাওয়া লাগবে কিসে? আর ওই মিডিয়ার ভিতরে এনে দেওয়া লাগবে কিসে? আপনি কি বাসা নাই? যাই হোক সমস্যা নাই, ওই মিডিয়া জগৎ মিস্টি জান্নাত, ওই আপনার চুম্মা দিয়া ওই দর্শককে বলা উচিত আসলে না যে কি আমার চুম্মা দিয়েছে। এখন দর্শকও যদি মন চায় যে মিষ্টি জান্নাতরে আমি চুম্মা দেবো, আপনি কি চরিত্রটা খারাপ হইবে না? পয়েন্টে আসেন, মেন গোবর্ধন ফায়ার দিয়ে দেবেন যে আপনার নামে কিন্তু স্ট্যাটাস দিয়ে হেলাই দিয়েছে যে কি আমার ভাইয়ের নামে ওরকম কিছু বলা যাইবে না, এরা ষড়যন্ত্রমূলক কোনো একটা কথা বলতে আছে। আমার ভাইয়ে কি চরিত্র ভালো, চরিত্র কার ভালো কার খারাপ সেটা দেখাই যাচ্ছে। মিডিয়া জগতে মানুষের কতখানি চরিত্র ভালো এটা সবাই জানে। কেউ কেউ যদি কোনো সময় যদি রাজি না হয়, কোনো কিছু মানে বিপরীতে কিছু করতে যায়, তাহলেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার জন্য চলে আসে। 2 নম্বর কথা, টপিক্সে আসেন, আমি সংক্ষিপ্ত পর্যায়ে শেষ করব। কি চুম্মা কিন্তু আপনাকে কিন্তু দেয় না, দেওয়ার চেষ্টা করছিল, সেক্ষেত্রে কি সোশ্যাল মিডিয়ায় বা আইসা বলা উচিত আসলে না যে কি আমাকে চুম্মা দিয়েছে? চুম্মা যদি দিয়ে ফেলাইতো তাহলে কিন্তু বলা উচিত ছিল যে আমাকে চুম্মা দিয়ে দিছে। যাই হোক সমস্যা নাই, ওই আপনি আপনার সোশ্যাল মিডিয়া নিয়ে থাকেন, আপনি মনে করেন এক প্রকার ভাইরাল হয়ে গেছেন। জয় ভাইও আপনি কিন্তু চরিত্রটা সংশোধন করা উচিত আছিল। আপনার নামে কিন্তু আগে সোশ্যাল মিডিয়া অনেক কিছু হয়েছে, অনেক কিছু আমরা দেখছি, দর্শকও দেখছে, তো কি নতুন করে আবার প্রকাশিত হইল কি?